এই যে আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, এক টুপিওয়ালা এক মেয়ে মানুষ আসছে হিল্লা বিয়ার মাসলা নিতে। আপনারা দেখেননি? ওর স্বামী ওরে ছেড়ে দিয়েছে, আপনি শুনতেছেন? এখন এই মহিলা আসছে মাদ্রাসার এক মহতামিমের কাছে, এসে বলছে, হুজুর আমার স্বামী তো আমারে ছেড়ে দিয়েছে, তা আমার ওই স্বামীর কাছে আমি যেতে চাই, আমারে মাসলা দেন। এটা তো হুজুর বললে আসলে গোনা হবে। শয়তান শয়তান বলছে মাঝখানে হিল্লা বিয়া। হিল্লা বিয়া মানে ও তো সহজ সরল মহিলা দেখলাম, কিছু তো বোঝে না। তখন বলছে আর একজনের সাথে বিয়ে হবে, আপনার স্বামীর সাথে যা হয়েছে আপনার সাথে ওই রকম হবে, এরপরে হে ছেড়ে দেবে, তারপরে আপনি পূর্বে স্বামীর কাছে যেতে পারবেন, তাও আবার মসজিদের ভেতরে। তখন মহিলা হয়তো এক পর্যায়ে বলে ফেলেছে, তাহলে আমার হিল্লা বিয়ে করবে কে? তখন এই হুজুর বলছে, না, বাহিরে কোথাও যাওয়ার দরকার নেই, আমি আপনাকে দুই ঘন্টার জন্য বিয়ে করব। বলেন না কেন? কয় ঘন্টার জন্য? সে দুই ঘন্টার জন্য তারে বিয়েও করেছে, জানি না ওই বিয়ে কে কে ছিল। বিয়ে করার পরে মসজিদের ভেতরে তার সাথে সঙ্গম করেছে। এখন এই সেই মহিলা মেলামেশা শেষ হবার পরে যখন যাচ্ছে, তখন এই শয়তান আবার ওখান থেকে তালাক দিচ্ছে, এক তালাক, দুই তালাক, তিন তালাক। মহিলা বাড়িতে গিয়ে তার স্বামীকে সব খুলে বলছে যে তোমার কাছে আসতে যে বাধা ছিল ওটা আর নেই। নেই মানে? বলছে হুজুরের কাছে গেলাম, হুজুর নিজেই হিল্লা বিয়া পরে আমার সাথে এই কাজ করে তোমার কাছে ফেরত দিল, এখন তুমি আমার বৈধ স্বামী, এতে আর কোনো বাধা নেই। পৃথিবীর কোন স্বামী এই কাজ মানে? বলে না কেন? অবশেষে এই শয়তানকে মসজিদ কমিটি ঘাত ধরে বের করে দিয়েছে। আজ এক টুপিওয়ালা অপরাধ করে হাজার টুপিওয়ালা বদনামে পড়ে, বলে না কেন? এক টুপিওয়ালা ধরা পড়ে লক্ষ টুপিওয়ালার উপরে এর প্রভাব পড়ে। এজন্য আমি বলবো, দেশের টুপিওয়ালারা যতক্ষণ এক না হবে ততক্ষণ পর্যন্ত শান্তি আসা। সবাই বলেন, আল্লাহ তাআলা যেন এই জাতির কেলান্তি লগ্নে সকল টুপিওয়ালাদেরকে আল্লাহ এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হবার তিনি তৌফিক দান করেন। আপনারা সবাই দেখেছেন টঙ্গীর ইজতেমায় সাত গ্রুপ আর জোবাইর গ্রুপে সংঘর্ষ, বেশ কয়েকজন মারা পর্যন্ত গিয়েছে। আল্লাহর ভয় যদি আমাদের জীবনে থাকতো, আমরা কি কেউ কাউকে পিটিয়ে মারতে পারতাম? যারা টঙ্গীর এই ইজতেমার ময়দানে পিটিয়ে মানুষ মারলো, আমি তাদের বিবেকের কাছে প্রশ্ন করছি, যাকে আপনি মারিয়েছেন তার পরিবারের নিকট যান, দেখেন তার স্ত্রীর কি অবস্থা, তার কলিজার টুকরো সন্তান সন্ততির কি অবস্থা।
আর যত অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের দ্বারা ঘটছে, আপনি মিলান, আমাদের ভয় নেই। আরো জোরে বলেন, আপনি কিসের তাবলিগ জামাত করেন? আপনি কিসের চিল্লা দেন? কিসের শাল চিল্লা দেন? কিসের জামাত ইসলামী করেন? আপনি কিসের ইসলামী আন্দোলন করেন? আল্লাহর ভয় যদি আপনার ভেতরে না থাকে, সব মাঠে মারা। বলে না কেন? টুপি মাথায় দিয়ে মুখে দাড়ি নিয়ে জুব্বা আব্বা পরে কেউ কি লাঠি বৈঠা দিয়ে কাউকে পিটিয়ে মারতে পারে? টঙ্গীর ইজতেমায় যেটা হয়েছে এটা জাহিলিয়াতকে হার মানানো হয়েছে। আমরা টুপিওয়ালারা যদি এই দেশের এই ক্লান্তি লগ্নে এই রকম করি, বহির্বিশ্ব আমাদের এই যে যাকে আমরা এতদিন ধরে চিনতাম বন্ধু রাষ্ট্র, এ কি বন্ধু রাষ্ট্র? এ কি আমাদের শত্রু না? আজকের এই টঙ্গীর ইজতেমায় সাদ গ্রুপ আর জোবায়ের গ্রুপের মাধ্যমে যেটা হয়েছে, ওরা কি বসে আছে? এমনি ভারতীয় গণমাধ্যমগুলো সব হাসিনা পালিয়ে যাবার পর থেকে আমাদের এই দেশের উপরে হস্তক্ষেপ চালা শুরু করেছে। আমরা নাকি হিন্দুদের বাড়ি ঘর পুড়িয়ে দিচ্ছি, ওদের মন্দির ভাঙ ভাঙচুর করছি, আমরা নাকি সংখ্যালঘুদের উপর জুলুম অত্যাচার টর্চার করছি। আজকে এই যে সাদ গ্রুপ আর জোবায়ের গ্রুপের মধ্য দিয়ে টঙ্গীর ইজতেমায় যা হলো, ভারতের আপনি মিডিয়াগুলিতে দেখেন, বিশেষ করে রিপাবলিক বাংলায় আপনি খালি একটু নজর দেন না, এরকম আরো কিছু হাতে গোনা মিডিয়া আছে, ওদের দেশের কোনো খবর তারা প্রচার করে না, সব সময় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা মাথা মাথা নাড়াচাড়া করে। দেশের এই ক্লান্তি লগ্নে আপনার এই যে টঙ্গীর ইজতেমা এই কাজগুলি করলেন, আপনি কিসের আপনাদের দাওয়াতে কিভাবে কাজ হবে আমারে বলেন, বলেন। যে হাত দিয়ে আপনারা মানুষ পিটিয়ে মারতে পারেন, এই হাত দিয়ে কখনো দোয়া করলে মানুষ হেদায়েতের পথে আসে না, আসবে না। আমাদের মতের ভিন্নতা থাকতে পারে, আমাদের আকীদাগত মত পার্থক্য থাকতে পারে, বলে না কেন? কিন্তু এটার সুরাহা করার জন্য কি বসার টেবিল নেই? বলেন না কেন? দেশের আইন আছে, দেশের শাসন ব্যবস্থায় শাসন ব্যবস্থার দায়িত্বে নেই নাকি? ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা নেই? আপনারা তাদেরকে নিয়ে, দেশের দায়িত্বে যারা আছে তাদেরকে নিয়ে এক টেবিলে বসেন, আপনাদের পক্ষের কথা বলেন, ওদের বিপক্ষের কথা বলেন, উভয়ের মতামতগুলি এখানে তোলেন, এরপরে দেশ যারা চালাচ্ছে মাঝখানে তারা একটা সুরাহা করে দিবে। আপনারা এই কাজ না করে দেশের এই পরিবেশ পরিস্থিতি, দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই কাজটা কেন করলেন আমার বলেন? আমাদের বলতে ইচ্ছে হয়, এ তো দাওয়াতে তাবলিগ বলে কিছু না, এ হচ্ছে দেশের বর্তমান ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করা, নষ্ট করা। আমরা এই দেশের সরকারকে অনতিবিলম্বে বলবো, বাংলার মাটিতে টঙ্গীর ইজতেমা কিয়ামতের আগ পর্যন্ত আইন পাস করে বন্ধ করে দেওয়া হোক।
যে তাবলীগ জামাতের মধ্য দিয়ে একামতে দিন প্রতিষ্ঠার পক্ষে কোনো কথা আছে না, কোরআনের রাজ সমাজে কায়েম হবে, রাষ্ট্রে কায়েম হবে, এই পক্ষে কোনো কথা বের হয় না, এরকম তাবলীগ জামাত টঙ্গীর ইজতেমায় আমরা দেখতে চাই না। আমরা চাই অতি বিলম্বে এগুলি নিষিদ্ধ করা হোক। বলেন না কেন? বাংলাদেশে ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে, আমরা চাই টঙ্গীর ইজতেমায় আর কোন গ্রুপ যেন কোন ধরনের নাশকতার পায়তারা চালাতে না পারে। কিসের সাত গ্রুপ আর কিসের জমায়ের গ্রুপ একদমও করতে পারবে না। ওরা করবে, এরা করবে না, তো কালকে আবার এদের লোকজন নিয়ে এরা মারামারি শুরু করবে। তাহলে এদেশের প্রশাসন কি সারাদিন এগুলো পাহারা দেবে না দেশ চালাবে বলেন তো? এমনি দেশের তেরোটা বাদিয়ে হাসিনা পালিয়ে গিয়েছে। আমরা সরকারকে বলবো, সরকার বাহাদুরকে বলবো, অনতি বিলম্বে টঙ্গীর এই ইজতেমায় সাত গ্রুপ আর জোবাইর গ্রুপ বলে কথা না, কোনো ইজতেমা সামনে চলবে না। বলেন না কেন? কিসের দাওয়াতি কাজ করেন আপনারা? হ্যাঁ, এতদিন তো খুব নরম নরম কণ্ঠে মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন, বসে বসে খাওয়াইছেন, আজকে কি করলেন? ধরে ধরে মানুষ মারলেন। আপনার বিবেকের কাছে প্রশ্ন করি, যে অন্যায় ভাবে কাউকে হত্যা করে তার ঠিকানা জান্নাত না জাহান্নাম? বলেন। এই যে আপনি জেনে শুনে বুঝে অন্যায় ভাবে একজনকে পিটিয়ে মারলেন, আপনি কিসের টুপি মাথায়, কিসের দাড়ি, আপনি কিসের তাবলিগি, কিসের চরমনাই হেফাজত, কিসের জামাত ইসলামী? আপনার ঠিকানা কোথায় বলেন না কেন? আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে। এদেশের টুপিওয়ালারা যতদিন এক না হবে ততদিন এদেশে শান্তি আসা সম্ভব না। বলে না কেন? অবদ, আমার এবাদত করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো, আমার বিধান মানো। কে বলছেন বলেন? সব আলেমরা এই আয়াত নিয়ে ব্যাখ্যা দিয়েছেন, তামাম পৃথিবী আল্লাহ বানিয়েছে মানুষের জন্য, আর মানুষকে আল্লাহ বানিয়েছে তার দাসত্ব গোলামি তার বিধান মানার জন্যে। আপনি যত কিছু দেখছেন সব মানুষের জন্য বানিয়েছে কে? আর মানুষ বানিয়েছে শুধু কার জন্যে? সেই মানুষ দুনিয়ায় যদি আমার আল্লাহর বিধান না মেনে মারা যায়, আমার আল্লাহর শতভাগ দাসত্ব গোলামি না করে মারা যায়, একদিকে যেমন তার দুনিয়াও শেষ, অপরদিকে তার আখেরাতও শেষ। বলেন না কেন? ওই দিন যদি আপনার আখেরাত শেষ হয়ে যায়, আল্লাহর সামনে যদি আপনি ধরা খান, বাঁচার জায়গা আছে? আপনার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ নিজেই আহ্বান করবে, ওয়ামা ওয়াকুমুন নার, আজ ওই যে তোমার জন্য জাহান্নাম, আমালাকুম মিন নাসিরিন, আজ তোমার কোনো সাহায্যকারী নেই। জাহান্নাম কি সাধারণ জায়গা? বলেন।
দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুনের তাপমাত্রা ভয়াবহ হবে ঊনসত্তর গুণ বেশি। ওরে ভাই, দুনিয়ার আগুন জ্বালালে ওর আশেপাশে থাকা যায় না। দুনিয়ার আগুনগুলি আমরা জ্বালাই কাঠ খড়ি দিয়ে, আর আল্লাহ আখেরাতে তারা জাহান্নামের আগুন জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে। সামান্য দুনিয়ার আগুন দিয়ে শরীরের কোনো এক জায়গা পুড়ে গেলে সহজে শুকাতে চায় না। ওরে ভাই, জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে। আপনি চিন্তা ভাবনা করেন তো, আপনার করার কথা কি আর আপনি করছেন কি? আল্লাহ না করুক যদি ওই দিন আপনাকে আমার আল্লাহ জাহান্নামে ফালিয়ে জ্বালায়, আপনার কোন আব্বা আছে আমারে বাঁচাবে বলেন? আজ আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোস্ত খেয়ে ঠিক মতো নামাজ কালাম পড়তে চান না, আপনাকে জমায়ও খুঁজে পাওয়া যায় না। নামাজের কথা শুনলে আপনি বলেন যে নামাজ না পড়লে আমাদের ঈমান পাকা আছে। এরকম মানুষ এদেশে কম না বেশি? যে কারণে যে জন্য আল্লাহ দুনিয়ায় পাঠালেন, আমি আবারও বলছি, তা যদি আপনি ওরা করে মরতে না পারেন, আপনার দুনিয়াও শেষ হবে, আপনার আখেরাতও শেষ হবে। আমাকে দিয়ে আমাকে দিয়ে আপনাকে দিয়ে কিন্তু আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাবে। আমি অনেক দূর থেকে এসেছি, সেই জাহান্নামের আগুন থেকে আপনাকে আমি বাঁচাতে চাই। এই বাঁচতে চান না আপনারা? আমি কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে কি করে, আপনি গিয়েই বসে আছেন। কারণ আপনি মুসলমান হিসাবে যা করার দরকার তা আপনার নেই, আছে বলেন না কেন? আদেব আমি তিনি ভাই হিসাবে আপনাকে বলছি, এখনো সময় আছে, ফিরে আসেন। দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেলে আমার আল্লাহর দরজা খোলা আছে না নেই? আপনি যত বড়ই অপরাধী হন, যত বড়ই আপনি অপরাধ করেন না কেন, অসুবিধা নেই। আপনার অপরাধ যদি পাহাড় পর্বতের সমান হয়, আল্লাহর ক্ষমা তার নিচে না উপরে। বলেন, আপনার আমার কাজ হচ্ছে অপরাধ করা, ক্ষমা করা কার কাজ? অপরাধ করতে আপনি আমি যেমন ভালোবাসি, আমাদের ক্ষমা করতে ভালোবাসে কে? রাতের এক তৃতীয়াংশে আল্লাহ তাআলা এই কথাই বলেন, কে আছো আমার বান্দা বান্দিগণের ভেতরে, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ বলছি তোমাদের আমি ক্ষমা করে দেব। কোরআনে অসংখ্য আয়াতে আল্লাহ নিজেই স্পেশাল ভাবে তার বান্দা বান্দিদেরকে হাত ছানি দিয়ে ডাকছে, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার।
এটা সূরা মাইদা পাঁচ নাম্বার সূরার সাত নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার চুয়াত্তর নাম্বার আয়াত। এটা আল্লাহ বলেন, বান্দা তোমরা কি আমার দিকে ফিরে আসবা না? তোমরা কি আমার কাছে ক্ষমা চাইবা না? কে বলছে? বলেন। আল্লাহ তাআলা কেন আপনাকে এখনো পর্যন্ত ডাকছে? ডাকার কারণ আছে না নেই? সব আলেমরা ব্যাখ্যা দিয়েছে, আল্লাহ এই জন্যই ডাকছে, কারণ পৃথিবীতে যত সৃষ্টি আপনি দেখছেন কোন সৃষ্টিকে আল্লাহ নিজ হাতে বানায়নি। একটা মাত্র সৃষ্টিকে আল্লাহ নিজ হাতে বানিয়েছে, তার নাম আরো জোরে। পৃথিবীতে যত সৃষ্টি আপনি দেখছেন, মানুষের মতো সুন্দরতা, এত ভিআইপি কোন সৃষ্টি আছে? আল্লাহ তাআলা যেহেতু নিজ হাতে আপনাকে আমাকে বানিয়েছে, আল্লাহ চায় না আমরা যেন কিয়ামতে জাহান্নামে যাই। আমার আল্লাহ শতভাগ চায় আমার বান্দা যেন কিয়ামতে আমার জান্নাতে চায়। এই জন্য দুনিয়ার মানুষের সব দরজা বন্ধ হয়ে গেলে আমার আল্লাহর দরজা খোলা আছে না নেই? আপনি যদি তাওবা করার মতো তাওবা করে ফিরে আসতে পারেন, আল্লাহ আপনার জীবনের অপরাধ রাখবে না, সব অপরাধ আল্লাহ রদ বদল করে নেকি বানিয়ে দেবে। আপনি সূরা ফুরকানের সত্তর নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন, ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন তারা বাদ দিয়ে যারা, এখানে যারা বলতে কারা, অপরাধ করবার পরে তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে যারা। আল্লাহ বলেন তাওবা করে যারা আমার আমার দিকে ফিরে আসে, যারা ব্যাক করে, আল্লাহ বলেন এদের পূর্বের কোনো অপরাধ আমি আল্লাহ রাখি না, সব অপরাধগুলি আমি আল্লাহ রদ বদল করে নেকি বানিয়ে দিই। এ কথা আমার না আল্লাহর? অতএব যারা যেখান থেকে যা করেছেন ছেড়ে দেন, বন্ধ করেন, আজরাইল আসার আগে আল্লাহর দিকে ব্যাক করেন। ও কখন কোন সময় আপনার আমার সামনে চলে আসবে আপনি হয়তো টেরেই পাবেন না। বলেন না কেন? পৃথিবীতে কোনো মানুষকে বলতে পারে সে আরো দশ বছর সামনে বাঁচতে পারে? আমি হুজুরকে বলতে পারি যে মাহফিল শেষ করলাম, আগামীকাল যেখানে মাহফিল আছে আমি ওখানে গিয়ে যেতে পারবো। নিঃশ্বাসের কি নেই? পৃথিবীর কেউ বলতে পারবে না, কোন নবী না কোন রসুল এ কথা বলতে পেরেছিল। আজরাইল ঘর পাক খাচ্ছে, আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ড লাগবে না ধরতে। বলেন না কেন? জানি না আজরাইল কার সামনে আসতে কয়েকদিন বাকি আছে, এখন এই এই মুহূর্তে আল্লাহর দিকে ফিরে আসেন। ডাক দেয়া বলেন, আল্লাহ যা করেছি আর করব না, মাফ করে দাও। অবশ্যই অবশ্যই আল্লাহ মাফ করে দেবে।
আমি যে আয়াতে ছিলাম ইয়া আইয়ুহান নাস বলে আল্লাহ সব মানুষদের ডাক দিলেন, ডাক দিয়ে আল্লাহ কাজ ধরে দিলেন, অবদ তোমরা আমার ইবাদত করো, আমার দাসত্ব করো। রব্বাকুমুল্লাযী খলাকাকুম, আমি তোমাদের রব, ওই জন্যই তোমাদের সৃষ্টি করেছি। কথা কি শুনতেছেন? ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তীদেরকেও আমি আল্লাহ ওই জন্যই সৃষ্টি করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। পীর ঝিনাইদহবাসী আয়াতের শেষ অংশ ফলো করেন। তাকওয়া কি? আমি কি ব্যাখ্যায় যাব না শেষ করে দেব? তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে কি বলেন? যিনি আল্লাহকে ভয় করেন তাকে আরবিতে বলা হয় মুত্তাকি। বিশাল বড় টুপি, ওর উপরে পাগড়ি, বিশাল বড় লম্বা দাড়ি, সাদা পোশাক জুব্বা পরলে মুত্তাকি হওয়া যায় না। কেউ যদি দুনিয়ায় মুত্তাকি হতে চায়, আল্লাহওয়ালা হতে চায়, খোদা ভীরু হতে চায়, তাকে ভয় লাগবে কার? আমরা মনে করি যে লোকটার মাথায় সবসময় টুপি থাকে, মুখে দাড়ি থাকে, সাদা পোশাক পরে, যে লোকটা সবসময় একটা তসবি নিয়ে হুকুর হাক্কার করে, আমরা মনে করি এই লোকটা তাকওয়াবান, আল্লাহওয়ালা। কে বলেছে আপনারে? যেই লোকটার জীবনে আল্লাহর ভয় থাকে ওই লোকটাকেই বলা হয়, বলেন বলেন, সে আল্লাহর ভয় আমাদের রাখার দরকার আছে না নেই? আর আল্লাহ তাআলা তার বান্দার সম্পদের দিকে তাকায় না, বান্দার চেহারার দিকে তাকায় না, আল্লাহ তাকায় বান্দার দিকে, বান্দার ভেতরে আল্লাহর ভয় আছে কিনা। বলি আমিন। আমাদের তাকওয়ার দরকার আছে না নেই? সেই তাকওয়া নিয়ে, আল্লাহর ভয় নিয়ে আমরা বাঁচতে চাই। আল্লাহ যেন ওই রকম পরিবেশ আমাদের দান করে। ঘেন্না ভরে সকল অন্যায় অপকর্ম আমরা ছেড়ে দেব, পারবো না ইনশাআল্লাহ? নিজেরা ভালো কাজ করব, আমাদের আহাল, আমাদের পরিবার যারা আছে তারাও যেন ভালো কাজ করতে পারে, আমরা ওই পক্ষে হাত রাখবো, পারবো না? যেহেতু আমরা আমাদের গার্ডিয়ানের, আমরা আমাদের পরিবারের কি গার্ডিয়ান না? বলেন না কেন? আমার স্ত্রীর ব্যাপারে, ছেলের ব্যাপারে, মেয়ের ব্যাপারে কেয়ামতে আল্লাহ আমারে ধরবে, ভাইকে ওনার পরিবারের ব্যাপারে ধরবে। অতএব আপনার পরিবারে আপনার অধীনে যারা আছে তারা যেন আল্লাহর বিধান মানতে পারে, আপনার কাজ হবে কালকে থেকে ওই পরিবেশ তৈরি করে দেয়া। আপনার স্ত্রী যেন নামাজ পড়ে, ছেলে মেয়ে যেন নামাজ পড়ে, ইসলামের ফরজ বিধানগুলি যেন প্রত্যেকেই মানতে পারে, এমন একটা পরিবেশ কায়েম করে দেয়। এখন আপনি গার্ডিয়ান হিসাবে যদি করতে না পারেন, কেয়ামতে কিন্তু আপনি ধরা খাবেন। কি খাবেন বলেন? বলেন। তাকান, এখন মা বোনদের পুরুষের তুলনায় উপস্থিতি মাহফিলে বেশি না কম? এখন পুরুষের তুলনায় ওরা ডাবল। মিলিয়ে দেখেন, বাস্তবতায় বলছি, ওদের ভেতরে যা থাকার দরকার নেই বললেই চলে। নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই, আছে শুধু ওই ইন্ডিয়ার চ্যানেল।
আমি কি বানিয়ে বলছি? আপনি মিলান, একশোর ভেতরে আটানব্বইটা মা বোনের ভেতরে পাঁচ ওয়াক্ত নামাজ নেই, পর্দা নেই, স্বামীরে মানতে চায় না। হ্যাঁ আছে কিছু কিছু মা বোন আছে নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে, হাত মোজা পা মোজা করে, কিন্তু একটা একবারেই করে না, সেটা স্বামীর অনুকরণ আর অনুসরণ। বলে না কেন? এদেশে অনেক মা বোন আছে, আমি নিজে আমি নিজে দেখেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, কালা বোরকা পরে, হাত মোজা পা মোজা সব কমপ্লিট। আপনি মিলান, ওর স্বামীর সাথে ওর সম্পর্ক ভালো না। না এ কি ঝিনাইদার মহেশপুরে এরকম আছে? মা বোন যারা এসেছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কালা বোরকা পরে পড়েন, যতই হাত মোজা পা মোজা পরেন, স্বামী যদি আপনার উপরে নারাজ থাকে তাহলে আপনার কিন্তু দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। বলেন না কেন? আপনি মিলান তো মা বোনদের ভেতরে একশোর ভেতরে আটানব্বইটা স্বামী ওদের উপরে নারাজ। কারণ স্বামী ডানে যেতে গেলে বামে গিয়ে বসে থাকে, আবার বামে যেতে গেলে ডানে গিয়ে বসে থাকে। বলেন না কেন? আপনি স্বামী বেচারা বাসাত বাজার থেকে পছন্দ করে একটা জিনিস নিয়ে এসেছেন, ও যদি এক কোটি টাকারও হয় ওর ওটা পছন্দ না। এরকম কার পরিবারে আছে হাত তোলেন তো? মা বোন যারা এসেছেন, আমি আবারও বলছি, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কালা বোরকা পরেন, হাতে হাত মোজা পা মোজা পরেন, খুব সেন্সিটিভ বিষয় বলছি, আপনার কোনো কাজের দ্বারা, কথার দ্বারা স্বামী যদি কষ্ট পায়, আপনার সব মাঠে মারা। কারণ তিরমিজির একটা হাদিস বলছি, নবীজি বলেন, আল্লাহ তাআলা তাকে বাদ দিয়ে পৃথিবীর কাউকে যদি সেজদা দানের অনুমতি দিত, আমি তামাম পৃথিবীর নারীদের বলতাম তোমরা সবাই মিলে স্বামীর পায়ে সেজদা করো। মা বোন যারা এসেছেন, কি বলছি একটু বিবেক দিয়ে নেবার চেষ্টা করেন। যেখানে স্বামীর পায়ে সেজদা করবার কথা, অথচ সেই স্বামীরে আজ আপনি মানতে চান না। বাজার থেকে আসতে যদি ঘন্টা খানিক লেট হয়ে যায়, দরজা খুলতে চান না। আপনি জেগে আছেন, ঘুমানোর ভান করছেন। রসুলের হাদিস বলছি, নবীজি বলেন, স্ত্রী যদি নামাজেও থাকে, স্বামী বাহির থেকে এসেছে, দরজায় কোন রকম নখ দিয়েছে, স্ত্রী ভিতর থেকে বুঝতে পারছে এটা আমার স্বামী। নামাজ যদি ফরজ নামাজও হয়, স্ত্রীর কাজ হবে নামাজটা সংক্ষেপ করা, এরপরে দ্বিতীয়ত কাজ হবে দরজা খুলে স্বামীকে ঘরে নেয়া।
মা বোন যারা এসেছেন, কি বলছি কিছু নিয়ে যাবার চেষ্টা করেন। যেখানে ফরজ নামাজে দাঁড়িয়ে থাকলে নামাজ সংক্ষেপ করার কথা, অথচ আপনি জেগে জেগে ঘুমানোর ভান করছেন, স্বামী আধা ঘন্টা ধরে চিল্লিয়ে মারা যাচ্ছে। এই যে আপনি দরজা খুলতে চান না, বলেন আপনি এখন কোন কাতারে আছেন? আরে ভাই, একশোর ভেতরে আটানব্বইটা মা বোন এই কাতারে। শীতের রাত, স্বামী যেখান থেকে আসুক, স্ত্রীর কাজ হচ্ছে স্বামীকে তাড়াতাড়ি ঘরে বসার ব্যবস্থা করে দেয়া, ঠান্ডা পানিকে গরম করা, ঠান্ডা খাবারকে গরম করে স্বামীকে নিজ হাতে খাওয়ায় দেয়া। নিজ হাতে খাওয়ায় দেয়া তো দূরের কথা, একটু রাতের গভীরে আসলে ওদের মুখের দিকে তাকা যায় না, মনে হয় আটটা দশটা ভূতে ধরেছে। বাহির থেকে ক্লান্ত শ্রান্ত হয়ে এসেছেন, উত্তপ্ত রোদে ক্লান্ত শ্রান্ত হয়ে এসেছেন, দুপুর বেলা গোসলখানায় গিয়ে চিল্লাই চিল্লাই আপনি একেবারে মরে যাচ্ছেন। শেফালি, রূপালি, চৈতালি, আমার তোয়ালাটা আনো, লুঙ্গিটা আনো, সাবান আনো, ও তো আনেই না, আর ওখান থেকে বক বক করে। বলেন না কেন? আদর্শ রসুলের হাদিস, নবীজি বলেন, কোন স্ত্রী যদি তার স্বামীকে নিজ হাতে গোসল দিতে পারে, যত ফোঁটা পানি জমিনে পড়বে প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে একটা করে নেকি আল্লাহ আমলনামায় দান করবে। কোন স্ত্রী যদি তার স্বামীর জন্য সাজতে পারে, যতক্ষণ সাজবে নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ আমলনামায় দেবে। স্বামী যদি সুন্দরতার দিকে তাকিয়ে একবার মুস্কি হাসি দেয়, জীবনের সগীরা গুনাহ আল্লাহ ওই নারীর মাফ করে দেবে। মিলান স্বামীর জন্য যা করার দরকার ওরা তা করতে পারে না, ওরা করছে অন্য কারোর জন্য। বলেন না কেন? আমরা কাপড় চোপড় কিনে দিয়ে মারা যাচ্ছি, আমাদের জন্য ওরা সাজতে পারে না, ওরা সাজে বাজারে মার্কেটে দাওয়াত বাড়িতে যাবে, দুলা ভাই আসবে, দেবর আসবে, এই জন্য সাজে। মা বোন যারা মা বোন যারা এসেছেন, আমি আপনাকে সাজতে নিষেধ করছি না। স্বামী বাদ দিয়ে পৃথিবীর আর কারোর জন্য সাজা ইসলামে জায়েজ নেই, হারাম। আপনার দেবর, দোলা ভাই, বাজার মার্কেট ইত্যাদি ইত্যাদির জন্য সাজবেন, এটা জেনার গুনাহ হবে। আর স্বামীর জন্য সাজলে জেনার গুনাহ না, যতক্ষণ সাজতে লাগবে নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ দান করবে। সেই মা বোনরা আজ পারে না। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বামীকে কোনোভাবে কষ্ট দেয়া যাবে না। আপনার স্বামী যদি আপনার উপরে নারাজ থাকে, আপনি নামাজের ভেতরে যদি সেজদায় পুরিও মারা যান, আপনার ঠিকানা হবে জাহান্নাম। কোথায়? রসুলের একটা হাদিস বলছি, হযরতে ফাতেমা তো।